Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজকের পর্বে আমি আপনাদেরকে মজাদার চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আমি যেভাবে বাসায় তৈরি করি আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। এটা ছোট বড় সবারই খুবই পছন্দের, তাই না? চলুন দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হয়। আমি এখানে মিডিয়াম সাইজের আট পিস চিকেন নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা একসাথে এক চা চামচ, সামান্য পরিমাণে লেবুর রস, সব কিছুকে একত্রে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভিউয়ার্স, মেখে নেওয়া হয়ে গেলে এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে দুই তিন ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। এ ফাঁকে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাংসগুলো হাত দিয়ে আবার একটু মিক্স মিক্স করে নিব। ভিউয়ার্স, মেখে নেওয়া মাংসগুলোকে এখন ময়দার মধ্যে গড়িয়ে নিব। এ ফাঁকে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, এটা বাজার থেকে আনা ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এক পিস মাংস নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে গড়িয়ে এভাবে রেখে দিব। আপনারা দেখে বুঝতে হবে আমি কিভাবে করতেছি, একটু লক্ষ্য করুন। এভাবে একে একে আমি সবগুলো চিকেনকে ময়দার মধ্যে গড়িয়ে নিব। সবগুলো হয়ে গেল। এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি ভালোভাবে। এর মধ্যে চিকেন দিয়ে এভাবে চুবিয়ে এরপর ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে কোটিং করে নিব। এভাবে আমি সবগুলো চিকেন ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিয়েছি। সবগুলো চিকেন রেডি হয়ে গেলে এ অবস্থায় আপনারা ফ্রিজে সংরক্ষণ করে এক থেকে দুই মাস রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, একটা এয়ারটাইট বক্সে রেখে।
ফ্রিজ থেকে বের করে সাথে সাথে তেল ভালোভাবে গরম করে ছেড়ে দিবেন, তাহলে হয়ে যাবে। হয়ে গেল আমার সবগুলো চিকেন। চলুন চিকেনগুলো ভেজে নিই। ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন একে একে চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ থাকবে মিডিয়ামে, কারণ আপনি যদি হাই হিটে ভাজেন তাহলে উপরের কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, এখন চোদ্দ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম হিটে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। হয়ে গেল আমার মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাই। দেখলেন তো, খুব সহজে বা ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিলাম ক্রিস্পি চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইকে সার্ভ করেছি ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইসের রেসিপি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।